অবশেষে যেটা হলো আর কি, চলে আসলাম মেডিকেল থেকে। মেডিকেলের কাগজপত্রের অভাব নাই। এই দুইটা কাগজ হলো এখন থেকে এক সপ্তাহ পূর্বে আমি মেডিকেল গেছিলাম, সেই কাগজগুলো এখন এখানেও প্রচুর কাগজ রয়েছে। আসলে কিছু করার নাই, দোয়া করবেন সবাই যেন আসলে। দেখুন, এই কাগজটা হলো আমাকে যে মেডিকেলে গিয়েছিলাম সেই মেডিকেলের, <clears throat> মানে এটা হলো আমাদের জন্য ফ্রি চিকিৎসা। সিঙ্গাপুরে মাইগ্রেন্ট ওয়ার্কার মেডিকেল সেন্টার, মানে ওয়ার্কারদের জন্য স্পেশালি একটা এনজিও আছে সিঙ্গাপুরে, সে তারা ফ্রিতে চিকিৎসা দিয়ে থাকে। যেখানে আমার নামমাত্র একটা ভিজিট আমি দিই, সেটা হলো আপনার কত, five dollar forty five cent. যাই হোক, এটা তো বড় কথা না। আমি এর পূর্বে যে মেডিকেলে গিয়েছিলাম সেখানে ব্লাড টেস্ট, ইউরিন টেস্ট, এখানে সেখানে একটা বড় একটা অঙ্ক দাঁড়ায় আর কি। আমার সেই তৌফিকটা ছিল না বলতে ওই টাইমে আমার পকেটে টাকা ছিল না বিধায় আমি ওইখানে চিকিৎসাটা করি নাই আর কি, বা ওই যে ব্লাড টেস্টটা করা হয় না। যদিও আমি ব্লাড টেস্ট করলে আমার কোম্পানি সেই টাকাটা দিয়ে দিত, এটা সত্য। কিন্তু তারপরেও ভাবলাম যেহেতু আমাদের জন্য স্পেশালি চিকিৎসা আছে, ফ্রি চিকিৎসা, সেইখানেই আমি একটু ট্রাই করি। যার জন্য আজকে সকাল আপনাদের দোয়াতে আমি গিয়েছিলাম দশটা নাগাদ, দশটার দিকে আমি মেডিকেল গিয়েছিলাম এবং ট্রিটমেন্ট করালাম। এই যে দেখুন আমার হাতে এখনও ইয়াটা রয়ে গেছে, এটা আমি এখনও খুলি নাই, ঠিক এই মুহূর্তে খুললাম। ব্লাড টেস্ট করলাম, ইউরিন টেস্ট করার পরে তারপরেও কিছু মেডিসিন দিল, ডাক্তারের সাথে কথা বললাম। চমৎকার, এই মানে এত সুন্দরভাবে ডাক্তার আমার বিষয়টা দেখেছে, মানে আমার খুব ভালো লেগেছে। খুব কনফিডেন্টলি আমি তার সাথে কথা বলেছি। তিনি আমাকে বলেছেন যে কোনো সমস্যা নাই, একটু নিয়ম মেনে চলতে হবে, খাবারটা একটু কন্ট্রোল রাখতে হবে, যেহেতু হাই প্রেশারের ব্যাপারটা এখানে। এই যে দেখুন, আমি কিন্তু নিজের প্রেশার মাপার জন্য মেশিনও এনে রেখেছি, কিছু করার নাই, এটা করতেই হবে। সেক্ষেত্রে যাই করি না কেন, আমরা প্রবাসীরা, আমাদের আপনজনরা আমাদের পাশে নাই, তাই না? আমার মতো সবাই একই রকম। সেক্ষেত্রে আমি আপনাদের কাছে দোয়া চাইবো, আমরা যারা প্রবাসী আছি, আমরা যারা বিদেশ থাকি, প্রিয় প্রিয় মানুষগুলোকে ছেড়ে, কাছের মানুষগুলোদেরকে ছেড়ে, সেটা সবচেয়ে বড় একটা কষ্টদায়ক ব্যাপার। এই যে দেখুন, আমি বিগত এক সপ্তাহ যাবৎ মানে হাই ব্লাড প্রেশারে ভুগতেছি। এই জায়গাটা হয়তো পরিবারের মানুষগুলো কাছে থাকলে বা তাদের কাছে আমি থাকলে তারা যথেষ্ট একটা মানে নিয়ম মাফিক চলাফেরার ক্ষেত্রে অনেকটা সহায়ক হতো, অনেকটা তারা আমাকে নিয়ম মাফিক খাবার টাবার তৈরি করে দিত, খেতাম। কিন্তু এই সিঙ্গাপুরে বলতে গেলে আমি প্রবাসী বিদায় কে আছে আমার পাশে? দেখুন আজকে আমি এমসিতে আছি, যেহেতু আজকে ডাক্তারের কাছে গিয়েছিলাম, আমার রুমে কিন্তু কেউ নাই, আমি একা একা, যার জন্য ভিডিওটাও হয়তো মেক করতে একটু সহজ হচ্ছে আর কি, মানুষ নেই, একা একাই করে ফেললাম। এই আমি ঠিক আমার বেডের উপরে বসে ভিডিওটা তৈরি করলাম। সো সবাই দোয়া করবেন, সবাই অনেক বেশি ভালো থাকবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আর আমার মতো যারা প্রবাসী বাইরে আছেন সবার প্রতি আমার অন্তর অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া। অবশ্যই নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজেকে যত্নবান যতটা যত্ন করতে পারেন আর কি, কারণ কেউ তো আর আপনার পাশে নাই, আপনার যত্নটা আপনারই করতে হবে। ধন্যবাদ।